আগামী সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলে ৩০% ভোটার বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp কে ভোট দেবেন, jamaateislami কে ভোট দেবেন ২৬%। অর্থাৎ দুই দলের মধ্যে ব্যবধান মাত্র ৪%। একই সাথে প্রধান উপদেষ্টা ড. Muhammad Yunus এবং অন্তর্বর্তী সরকারের প্রতি দেশের ৭০% মানুষ সন্তুষ্ট বলে আস্থা প্রকাশ করেছেন। মার্কিন ফেডারেল সরকারের অর্থায়নে রিপাবলিকান পার্টি ঘনিষ্ঠ অলাভজনক প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট আইআরআই এক জরিপের ভিত্তিতে এই তথ্য জানিয়েছে। ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের Center for Insights in Survey রিসার্চের পক্ষে জরিপটি পরিচালনা করেছে স্থানীয় একটি গবেষণা প্রতিষ্ঠান। ২০২৫ সালের ১৩ সেপ্টেম্বর থেকে ১২ অক্টোবর পর্যন্ত তথ্য সংগ্রহ করা হয়। সাক্ষাৎকার নেওয়া হয় সিএআইপি পদ্ধতিতে সরাসরি উপস্থিত হয়ে। এই জরিপে ৪,৯৮৫ জনের সাক্ষাৎকার নেওয়া হয়, যাদের বয়স ১৮ বছর বা তার বেশি। বাংলাদেশের ৮টি বিভাগের ৬৪ জেলার মধ্যে ৬৩ জেলা থেকে নমুনা সংগ্রহ করা হয়। রাঙামাটি জেলা থেকে কোনো নমুনা বাছাই করা হয়নি। জরিপকারীদের দাবি, এই জরিপের আস্থার পরিমাণ ৯৫%। তবে আরও নিশ্চয়তার ভিত্তিতে ১.৪% এদিক সেদিক হতে পারে। জরিপ অনুসারে একই শর্তে, অর্থাৎ আগামী সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলে জাতীয় নাগরিক পার্টি ncp কে ভোট দেবেন ৬% ভোটার, জাতীয় পার্টিকে ভোট দেবেন ৫% ভোটার এবং ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দেবেন ৪% ভোটার। অন্যান্য দলকে ভোট দেবেন ৮% ভোটার। বিশ্লেষকরা বলছেন, জরিপ অনুসারে সমর্থন বিচারে প্রধান দুই দল bnp ও jamaateislami র মধ্যে ব্যবধান কম থাকায় ছোট দলগুলো গেম চেঞ্জার হিসেবে আবির্ভূত হতে পারে। বিশেষ করে ncp, জাতীয় পার্টি এবং ইসলামী আন্দোলনের পক্ষে যে কোনো একদিকে নির্বাচনী জোটের পাল্লা ভারী করে দেওয়ার সুযোগ আছে। তবে first past the post system, অর্থাৎ যে বেশি ভোট পাবে সে জিতবে পদ্ধতিতে নির্বাচন হওয়ায় অনেক সময় জনসমর্থন কাছাকাছি হলেও একটি দল নির্বাচনে বেশি আসন লাভ করতে পারে। অন্যদিকে এই জরিপে অংশগ্রহণকারীদের ৬৯% বলেছেন ডক্টর Muhammad Yunus ভালো কাজ করছেন, আর ৭০% জানিয়েছেন তারা অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ডে সন্তুষ্ট। আইআরআই এর এশিয়া প্যাসিফিক অঞ্চলের সিনিয়র পরিচালক জোহান্না কাও বলেন, স্পষ্টভাবে বোঝা যাচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বে মানুষ অগ্রগতির সম্ভাবনা দেখছেন। তার এবং অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের এই আস্থা স্থিতিশীলতা, জবাবদিহিতা ও সংস্কারের ব্যাপক প্রত্যাশা তুলে ধরে। জরিপে দেখা যায়, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ভোটারদের আগ্রহ অনেক। ভোট দিতে খুবই আগ্রহী বলে জানিয়েছেন ৬৬% ভোটার, আর ২৩% কিছুটা আগ্রহী বলে জানিয়েছেন। এছাড়া নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে বলে বিশ্বাস করেন জরিপে অংশ নেয়া ৮০% মানুষ। মাল্টিমিডিয়া ডেস্ক, Amar Desh.